ভিডিওটা আপনার প্রিয় মানুষকে মেনশন করেন। মেনশন করছেন কি ভাইয়া? আপুর মেনশন পেয়ে এখানে আসছেন, তাই না? এমনি তো এইসব ব্যাগ আপনার সামনে আসবে না। যখনই আপু মেনশন দিবে তখনই দেখবেন আর চুপি চুপি বাইরে হয়ে যাবেন। কেন? আপু মেনশন দিছে, কেন মেনশন দিছে? একটা ব্যাগ গিফট করার জন্য। একটা ব্যাগ গিফট করে দেন, ব্যাগে কিন্তু দেখতে দেখতে ব্যাগে অফার চলে আসছে, অফার প্রাইসে চলে আসছে ব্যাগ। আগে ছিল একটা, এখন হয়ে গেছে আরেকটা, এখন তো একেবারেই কম প্রাইস। তো এখন যদি অর্ডার না করেন তাহলে কখন অর্ডার করবেন? আপু তো আপনাকে একের পর এক মেনশন দিতেই আছে, আপনি ভিডিওটা দেখেন, এরপরে আবার বাইরে হয়ে যান। কেন চেঁচামি, এত চেঁচামি কেন করেন? এত কিপটামি করলে চলবে বলেন? আপুকে আপনাকে তো খুশি করতে হবে, তাই না? তো আপুকে খুশি করার জন্য এমন লাক্সারি টাইপের কোয়ালিটিফুল ব্যাগে একটা ব্যাগ গিফট করে দেন। কালার থাকতেছে ছয়টা, ছয়টা কালার থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো গিফট করে দেন, দেখবেন যে আপু খুশি হয়ে যাবে। আর একটু চেঁচামি কমাই দেন, একটু কিপটামি কমাই দেন, এগুলো বাদ দিয়ে একটা ব্যাগ অর্ডার করে দেন। আপু যেহেতু আপনাকে মেনশন দিছে, মেনশন দেখছেন, দেখে যদি আপনি একটা ব্যাগ গিফট না করে দেন তাহলে কেমনটা দেখায় আপনি নিজেই বলেন, কেমন দেখাবে? দেখেন, এমন কোয়ালিটিফুল ব্যাগ একটা গিফট করে দেন, দেখবেন যে আপু খুশি, আপনি খুশি।